আরামবাগ এআরটিও দপ্তরে অটোয় যাত্রী পরিবহনের সমস্যা সমাধানে ডেপুটেশন দিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তার সঙ্গে ছিলেন হেমন্ত বাগ, উপাসক দে, সুমন তিওয়ারি সহ একাধিক বিজেপি নেতা ও দলের কর্মীরা। সোমবার তিনি এআরটিও অফিসে লিখিতভাবে জানান, আরান্ডি থেকে চার মাইল যাবার প্রধান কংক্রিটের সেতু ভেঙে যাওয়ায় অটোচালকরা সমস্যায় পড়ছেন। তারা ওই পথে যাত্রী পরিবহন করতে পারছেন না। এর ফলে তাঁরা চরম আর্থিক ক্ষতির মধ্যে দিন কাটাচ্ছেন। তাই তাঁরা যাতে রিজার্ভে ভাড়া যেতে পারেন এবং সে ব্যাপারে যাতে আধিকারিক ব্যবস্থা নেন তার অনুরোধ জানান। পাশাপাশি তারকেশ্বর থেকে পুরশুড়া বিধানসভার ছত্রসাল পর্যন্ত বেশ কিছু বেআইনিভাবে ট্রেকার চলছে বলেও তিনি অভিযোগ জানিয়েছেন।
দেখুন, আমার পুরশুড়া বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে আজকে আমাদের এখানকার আরটিও এআরটিও ইনি আছেন, ওনার সঙ্গে আমি ডেপুটেশন আকারে সাক্ষাৎ করেছি। প্রথম বিষয় হচ্ছে ছত্রসাল থেকে তারকেশ্বর পর্যন্ত যে ট্রেকারগুলো চলছে, সেই ট্রেকারগুলো অনেক ট্রেকার আছে অবৈধভাবে চলছে, সেটাকে সিন্ডিকেট রাজ চলছে। তো সেই বিষয়ে ওনাকে অবগত করিয়েছি সেই ট্রেকারগুলোকে আটকানোর জন্য। দ্বিতীয় বিষয়, ওখানে ট্রেকারগুলো এত রাফভাবে গাড়ি চালায় খারাপ রাস্তার ওপর, এবং যেভাবে লোড করে গাড়িতে প্যাসেঞ্জার, যে কোনো সময় দুর্ঘটনা ঘটছে বা আগামী দিনও ঘটবে। তো সেই বিষয়ে রোক টানার জন্য ওনাকে জানিয়েছি। আর একটা বিষয় যেটা হচ্ছে, মায়াপুর বাস স্ট্যান্ডে যে বাইশটা অটো থাকে, তাদের রুট ছিল আরান্ডি জয়সিং চক, যে ব্রিজটা ভেঙে গেছে, আন্দোলন হচ্ছে বারবার, ওইটা দিয়ে হয়ে চার মাইল পর্যন্ত। তো ডেফিনেটলি ব্রিজটা ভেঙে গেছে, সেখানে টোটো যেতে অটো যেতে পারছে না। তো ওনারা এই যে বাইশটা যে অটো যার পরিবার, তারা তো ওই অটো চালিয়ে সংসার চলে, তো অসুবিধা হচ্ছিল। আমাকে এসে অভিযোগ জানান, জানানোর পর আমি ওনাদেরকে নিয়ে, আবার একজন প্রতিনিধি ওনাদের নিয়ে আমি ভিতরে গেছিলাম, ওনার সঙ্গে এআরটিওর সঙ্গে কথা বললাম। কথা বলে উনি পুরো বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখবেন এবং যাতে ওদের সুরাহা হয় সে ব্যবস্থা করবেন, উনি আশ্বাস দিচ্ছেন।
কি ওইটা দিয়ে যেতে অসুবিধা হচ্ছিল না কোনো কেস দিচ্ছিল?
না, কেসের বিষয় ছিল দু একটা, সেই বিষয়ে কথা বলেছি। সেই বিষয়ে কোথাও যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তো সেখানে সেখানেতে উনি বলেছেন যে একটা বোধহয় ওই আমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেনি সেই সময়, তার জন্য হয়তো একটু ফাইন কেটেছে বেশি। কথা হয়েছে, বলেছে ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে শো করে দেবেন, শো করে দিলে যেটা যেটা কম পয়সা হবার সেটা হয়ে যাবে। তো সেই বিষয়ে দু একটা আলোচনা হয়েছে, উনি বলেছেন সেই বিষয়টাও উনি দেখে নেবেন।
জয়সিং চৌধুরী ওরা কোন দিকে তাহলে এখন যাতায়াত করবে বলে জানালে?
উনি বলেছেন উনি একটা আলোচনা করছেন, আলোচনা করে এদের প্রবলেমের সুরাহা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
সমস্যা বলতে যে আরান্ডি টু জসিমচক যাওয়ার যে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা আপাতত দু বছর হলো ভেঙে পড়েছে। তার জন্য আমাদের পারমিটটা ছিল অ্যাকচুয়ালি ওটা দিয়ে চার মাইল পর্যন্ত। সেই কারণেই একটু কিছু বলা হয়েছে।
সাহেবকে বলা হয়েছে, সাহেব বলেছে ঠিক আছে, যত তাড়াতাড়ি একটু সমস্যা করা যায় তার বন্দোবস্ত করার ব্যবস্থা করছি, তা একটু জানাবেন বলেছে। এই পর্যন্তই কথা হয়েছে, আর বিশেষ কিছু কথা হয়নি। আর কাগজপত্রের ব্যাপার একটু বলেছে ঠিকঠাক রাখছে, হ্যাঁ, তারপরে দু চার দিনের মধ্যেই স্যার জানাবেন বলেছেন, জানানোর পরই তারপর কি হবে না হবে সেটা সলিউশন মিলবে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ ঘোষ, বাড়ি আরান্ডি।
ধন্যবাদ।
আমি অটো চালাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।